ত্বক রুক্ষ হয়ে গেছে, চুল পড়ছে, আবার খুশকিও বেড়েছে। ঘরে বসেই সহজ সমাধান চাইলে অ্যালোভেরার জুড়ি নেই। ত্বক আর চুলের যত্নে প্রাকৃতিক এই উপাদান কিন্তু জাদুর মতো কাজ করে। চলুন জেনে নেই ত্বক ও চুলের যত্নে অ্যালোভেরার ৫টি ব্যবহার। ত্বকের হাইড্রেশন। অ্যালোভেরার 95% হলো পানি এবং এতে আছে মিউকোপলিস্যাকারাইড, যা ত্বকে আর্দ্রতা ধরে রাখে। শুষ্ক ত্বক দ্রুত নরম আর হাইড্রেটেড হয়। সানবার্ন ও ইনফ্লেমেশন কমানো। অ্যালোভেরায় আছে পলিস্যাকারাইড ও গ্লাইকোপ্রোটিন, যেগুলো ত্বকের লালচে ভাব আর প্রদাহ কমায়। হালকা সানবার্নে এটি বেশ কার্যকর। ব্রণ নিয়ন্ত্রণ। অ্যালোভেরায় রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড ও সালফার, যা ব্যাকটেরিয়া রোধ করে আর ব্রণের ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। চুলের গোড়া মজবুত করে। অ্যালোভেরা স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় আর এতে থাকা এনজাইম মৃত স্ক্যাল্প সেল ভেঙে দেয়, ফলে হেয়ার ফলিকল ক্লিন থাকে আর নতুন চুল গজাতে সাহায্য করে। খুশকি প্রতিরোধ। অ্যালোভেরার অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি স্ক্যাল্পে ম্যালাসেজিয়া নামের ফাঙ্গাসের বৃদ্ধি কমিয়ে দেয়, যেটি খুশকির অন্যতম কারণ। তবে মনে রাখবেন, সবার ত্বক একরকম নয়, তাই সরাসরি পুরো মুখে বা স্ক্যাল্পে অ্যালোভেরা অ্যাপ্লাই করার আগে অবশ্যই ছোট একটি জায়গায় প্যাচ টেস্ট করে নেবেন। এ ধরনের আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখতে ফলো করুন shajgoj।